গোপালগঞ্জ সেনাবাহিনীর গাড়িতে আগুন। গোপালগঞ্জ সেনাবাহিনীর গাড়িতে আগুন, একটু আগে নিউজে দেখলাম। তো আওয়ামী লীগ সন্ত্রাসীরা কিন্তু এখনও তাদের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে নাই। আর্মির গাড়ির মধ্যে আগুন দিতেছে। আপনারা বুঝতে পারছেন যে আওয়ামী লীগ সন্ত্রাসীরা কত ভয়ানক। আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নিষিদ্ধর দাবিতে সকলকে কথা বলতে হবে। জি, আপনাকে, আমাকে, প্লিজ, প্লিজ, সকলকে কথা বলতে হবে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে। তারা এখন আর্মির প্রতি তাদের বিদ্বেষ, তার কারণ ডক্টর ইউনূসকে কেন এ আর্মি সহযোগিতা করতেছে এবং ডক্টর ইউনূস কেন এখন আর্মির এই সহযোগিতায় কেন সরকার গঠন করেছে? আওয়ামী লীগ সন্ত্রাসীরা কিন্তু গোপালগঞ্জে যেই তাণ্ডব চালিয়েছে, আর্মির গাড়ির মধ্যে কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। অতএব গোপালগঞ্জের এই আর্মিদের পাশে সকলকে দাঁড়াতে হবে এবং এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ সন্ত্রাসীদের রাজনীতি যদি নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগের কালো টাকা যদি উদ্ধার না হয়, এ বাংলাদেশ নিরাপত্তা নাই। তার কারণ, এ আওয়ামী লীগের কাছে আছে অনেক টাকা, এই টাকা দিয়ে কিন্তু অগ্নি সন্ত্রাস সৃষ্টি করতে পারবে। এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নিষিদ্ধর দাবিতে প্রত্যেকটা ছাত্রদেরকে কথা বলতে হবে। জি, এ বিষয়ে প্রত্যেকটা মানুষ কথা বলবেন, প্রত্যেকটা মানুষকে কথা বলতে হবে আগামীর বাংলাদেশ নিয়ে। এই খুনি হাসিনা তার বংশধর যেই রেখে গেছে, তারা কিন্তু আর্মির গাড়িতে এখন আগুন দিতেছে। অতএব আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নিষিদ্ধর দাবিতে সকলকেই কথা বলতে হবে। আওয়ামী লীগের নীতি নৈতিকতা নাই এত বড় নৃশংস হত্যাকাণ্ডের পরে এই বাংলার জমিনে রাজনীতি করার। অতএব আপনাকে বলছি, আমি নিজেও বলতে চাই, এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে নিষিদ্ধ করা হোক, এই বিষয়ে সবাই কথা বলবেন।